প্রিয় দর্শক দেখছেন নি, এখানে একটা গলির ভিতরে একটা দরজা ছিল 1 মিটার, গলিটা হয়েছে 1.5 মিটার। তো আগে যারা কাজ করছে তারা দরজাটা রাখেনি, তারা ভুল করছে। এখন ফোরম্যানে কইতে আছে কি রে কি করবি সাদ্দাম, এখন এটা কিভাবে দরজা লাগান যায়, দোনো সাইডে তো ফিলার হয়ে গেছে, ওই ফিলার ডালা হয়ে গেছে, এখন কি করবো? আমি কইলাম যে ভাই এনে টেনশন করি না, আমি আসি সান আমি কিভাবে লাগাই দিই। দেখছেন নি, তাবুকটার আগে লইলাম সুন্দর করে তাবুকের পানি দিয়ে ভালো করে ভিজে লইছি, ভিজে লই এক বালতি সিমেন্ট বানাইছি, সিমেন্ট বানাই ফাত লইলাম, ফাত মারে দিছি আগে ফিলারের লগে, এই দেখছেন নি ফাত দেওয়া যায়, এবার এইভাবে সিমেন্ট দিয়ে দিলাম, দিয়ে এখন তাবুকটারে লাগাই দিব। গ্যারান্টেড কাজ। দেখেন নি ফিলারটারও ভালো করে ভিজাই লইবেন, কারণ ভালো করে ভিজাই লইলে সিমেন্ট তো একাই কামড় দিয়ে বরাবর করে দরিয়া লাগবে। দেখছেন নি কিভাবে লাগাই দিছি। তো আপনারা চাইলে এভাবে লাগাইতে পারেন, কেউ যদি কখনো ভুল করে এভাবে ভুল করে আলান তাহলে এভাবে এভাবে লাগাইতে পারেন, কারণ একাই সিমেন্ট দিয়ে লাগাইবেন, একাই সিমেন্ট দিয়ে লাগাইলে কি হইব, টাইলস যেভাবে লাগায় এভাবে ধরে যাবে, একটু ছোট্ট না। দেখছেন এটা একবারে গ্যারান্টেড করা, কারণ আমি এভাবে আর আগেও লাগাইছি। তো আপনাদের সামনে এরকম ভিডিওগুলো তুলে ধরি, ভিডিওগুলো যদি ভালো লাগে একটু ভালোবাসা দিবেন, একটু Saddam Hossain পেজটি ফলো দিয়ে রাখবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।
1 মিনিট 40 সেকেন্ড হয়েছে।
ভাই আপনাদের জন্য কাজের ভিডিওগুলো দিই, আপনারা একটু যারা জানেন না তারা একটু শেখার জন্য, যারা জানেন তারা তো জানেনই।
এটা তো নাই গেলে।
আসলে নতুন মানুষ ভালো করে ভয়েস দিতে পারি না, তারপরও কাজের ভিডিওগুলো দিয়ে একটু ভয়েস দিই আপনাদের সামনে বিনোদন দেওয়ার জন্য। তো কাজের একটু যদি আপনাদের উপকার হয় ভিডিওটা দেখে অবশ্যই একটু ভালোবাসা দিবেন, Saddam Hossain পেজটি ফলো দিয়ে রাখবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ভাই আপনাদের জন্যই আমি আছি। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এরকম টিপস পাওয়ার জন্য অবশ্যই আমার পাশে থাকবেন। কাজটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।